আজকের আলোচ্য বিষয় সূরা আস সাজদাহ আয়াত তেরো। আয়াতটি ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না Jahannam মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আয়াতটির অর্থ, আমি ইচ্ছা করলেই প্রত্যেক ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করতাম, কিন্তু আমার পক্ষ থেকে কথা সত্য হয়ে গেছে যে আমি জিন ও মানুষ এদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। সূরা আস সাজদাহ আয়াত তেরো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাচ্ছেন, তিনি যদি ইচ্ছা করতেন তাহলে পৃথিবীর প্রতিটি মানুষকে হেদায়েত দিতেন। তবে তিনি মানুষকে দিয়েছেন ইচ্ছার স্বাধীনতা, যে ইচ্ছা করবে সে সৎ পথ গ্রহণ করবে, আর যে ইচ্ছা করবে না সে পথভ্রষ্ট হবে। এখানে আল্লাহর নীতিমালা স্পষ্ট, হেদায়েত জোর করে চাপিয়ে দেওয়া নয়, বরং সেটা একটি পরীক্ষা, কে সত্যকে গ্রহণ করে আর কে অস্বীকার করে। আয়াতের শেষ অংশে একটি সতর্কবার্তা, আল্লাহর ঘোষণা সত্য, জিন ও মানুষের এক বড় অংশ হেদায়েত গ্রহণ না করায় তাদের দ্বারা জাহান্নাম পূর্ণ হবে। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় হেদায়েত চাওয়ার গুরুত্ব এবং সেই অনুযায়ী জীবন গড়ার প্রয়োজনীয়তা।